আমেরিকার ট্রাম্প প্রশাসন স্টুডেন্টদের ভিসা অ্যাপয়েন্টমেন্ট আবার চালুর নির্দেশ দিলেও আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের নজরদারি আরও কঠিন করেছে। গালফ নিউজ তাদের এক প্রতিবেদনে দাবি করেছে, এর মূল উদ্দেশ্য এমন ব্যক্তিদের খুঁজে বের করে ভিসা থেকে বাদ দেয়া, যাদের মনোভাব যুক্তরাষ্ট্রের প্রতি শত্রুতামূলক। কেবল যুক্তরাষ্ট্রই নয়, ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করে যারা পোস্ট করেছে তারাও ভিসা পাবে না। আর যদি কেউ ফেসবুক, ইনস্টা, এক্স হ্যান্ডেলের প্রোফাইল লক রাখে তাহলেও ভিসা মিলবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমের সম্পূর্ণ তথ্য উন্মুক্ত করতে হবে। কনসুলার অফিসাররা যদি দেখেন আবেদনকারীদের মধ্যে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ততার ইতিহাস রয়েছে, বিশেষ করে সহিংসতার সঙ্গে সংশ্লিষ্টতা বা কোনো বিশেষ ধর্ম সম্প্রদায়ের মানুষের প্রতি ঘৃণা ছড়ান, তাহলেও ধরা হবে যে তিনি আমেরিকায় গিয়ে একই কাজ করবেন। 18ই জুনের নির্দেশনায় আরও বলা হয়েছে, আবেদনকারীদের অনলাইন উপস্থিতি যাচাই শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমেই সীমাবদ্ধ থাকবে না, বরং তাদের সমগ্র অনলাইন কার্যক্রম পর্যবেক্ষণ করতে হবে। এজন্য প্রয়োজনে যে কোনো উপযুক্ত সার্চ ইঞ্জিন বা অনলাইন রিসোর্স ব্যবহার করতে বলা হয়েছে। যদিও নতুন নির্দেশনায় শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট আবার চালু করার কথা বলা হয়েছে, তবুও কর্মকর্তাদের সতর্ক করা হয়েছে যে বাড়তি যাচাই বাছাইয়ের কারণে অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা কমতে পারে। এই কঠোর যাচাই বাছাই 5 দিনের মধ্যেই করার নির্দেশ দেওয়া হয়েছে মার্কিন মিশনগুলোকে।